গলার জোরে দুহাত তুলে, দুহাত তুলে গলার জোরে পাড়ায় পাড়ায় গলির মোড়ে শুভেন্দুকে কাঁপিয়ে দিলীপ ঘোষকে নাচিয়ে, আরো জোরে বলুন, দিদির পাশে আছেন তো? দিদির পাশে আছেন তো? আমি টেলিভিশন চ্যানেলগুলো দেখি, বিরোধীদের কচকচানি শুনি, টিভিতে মমতা ব্যানার্জির যে এরা চিরকাল সাধ্য করে এসছে সেগুলো দেখি, আর দেখার পর আপনাদের দেখে ভাবি এরা টিভিতে বসে বসে যতই চেষ্টা করুক না কেন, আপনারা চিৎকার করে একটা কথা বুক ঠুকে বলে দিয়েছেন যে বাংলার মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, কাকদ্বীপের মানুষ, তারা বুকে হাত রেখে আজও বিশ্বাস করেন লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই, মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কোনো গতি নেই। সেদিন বিজেপির দাপাদাপি, লাফালাফি, হেলিকপ্টারে করে নেতা আসছে, প্লেনে করে নেতা যাচ্ছে, অমিত শাহ এসে আলু পটল মূলোর মতো নেতা কিনে নিয়ে যাচ্ছে, যেখানেই দেখছে তৃণমূলের নেতা ভাঙিয়ে ভাঙিয়ে নিয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল দিদি বোধহয় হেরে গেল, দিলীপ ঘোষ মনে হয় মুখ্যমন্ত্রী হয়ে গেল। সেদিনকে আমরা একটা কথা এখানে দাঁড়িয়ে বুক ঠুকে বলে গিয়েছিলাম, নিশ্চিন্ত থাকুন মায়েরা দাদারা, দুশোর ওপরে আসন নিয়ে আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন, আর সেটাই কিন্তু হয়েছিল। তাহলে দিদি একদিকে লক্ষ্মীর ভান্ডারের পাঁচশোটা বাড়িয়ে হাজার, আর হাজারটা বাড়িয়ে বারোশো, আর নরেন্দ্র মোদী গ্যাসের চারশোটা বাড়িয়ে হাজার, হাজারটা বাড়িয়ে বারোশো। মোদি দাম বাড়াচ্ছে আর দিদি লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়াচ্ছে। তাহলে কার পক্ষে থাকাটা উচিত এটা আপনি আমি সবচেয়ে ভালো জানি। আমাকে একদিন সিপিএম এর নেতা আমার বাড়িতে ভোট চাইতে এসছে। আমার মা বলছে, তুমি জানো আমার ছেলেকে স্কুল ড্রেস কে কিনে দিয়েছে? সিপিএম এর নেতাটা বলছে কে? বলছে আমি। বলছে জুতো আমি, ব্যাগ আমি, টেস্ট পেপার আমি। আমার মা বলছে সাইকেল আমি। এবার আমার মা আমার কাকার একটা ছেলেকে হাত ধরে টেনে নিয়ে এলো, বলে আমার ছেলে তোমাদের আমলে স্কুলে পড়েছে। বলে সিপিএম এর নেতাটাকে বললো, দেখো এ দিদির আমলে স্কুলে পড়ছে, একে জিজ্ঞেস করো তো। সিপিএম নেতাটা জিজ্ঞেস করলো, কিরে বাবা তোকে সাইকেল কে কিনে দিয়েছে? বলছে বাংলার দিদি, টেস্ট পেপার বাংলার দিদি, ব্যাগ বাংলার দিদি, জুতো বাংলার দিদি, মোজা বাংলার দিদি, স্কুল ড্রেস বাংলার দিদি। এটাই তো পরিবর্তন। এই বদলটা সিপিএম এর বাবুরা আনতে পারেননি কেন? এরা চোর চোর বলে। আমি যদি আপনাকে বলি, আপনাদের প্রত্যেকের পরিবারের নরেন্দ্র মোদী দেড় লাখ টাকা মেরে দিয়েছে, আপনি বিশ্বাস করবেন? আপনাদের প্রত্যেকটা পরিবার থেকে নরেন্দ্র মোদী দেড় লক্ষ টাকা মেরে দিয়েছে। আপনি বলবেন দেড় লাখ? হ্যাঁ, আমি হিসাব দিচ্ছি এক্ষুনি আপনাকে। শুধু গ্যাসে দেড় লাখ টাকা মেরেছে, গ্যাস, গ্যাসের দাম, বাকিগুলো আমি ধরছি না। কিভাবে আপনি এখন বলবেন? আগে গ্যাসের দাম কত ছিল? সাড়ে চারশো, মোদিজি আসার আগে, তাই তো? আচ্ছা, এখন গ্যাসের দাম বারোশো। তাহলে একটা সিলিন্ডারে কত করে বেশি দিচ্ছে মোদিজি? বারোশো থেকে সাড়ে চারশো বিয়োগ করুন, বেরোবে সাড়ে সাতশো টাকা, তাই তো? তাহলে একটা সিলিন্ডারে মোদিজিকে কত বেশি দিচ্ছেন? সাড়ে সাতশো টাকা। অনেকেই আছেন মায়েরা যাদের মাসে একটা করে গ্যাস সিলিন্ডার লাগে, তাহলে এক বছরে কটা লাগবে? মাসে একটা লাগলে বারো মাসে বারোটা, তাহলে এক বছরে বারোটা সিলিন্ডার। তাহলে আপনি যদি এক মাসে একটা সিলিন্ডারে মোদিজিকে সাড়ে সাতশো টাকা করে এক্সট্রা বেশি দেন, তাহলে বারো মাসে কত টাকা বেশি দিচ্ছেন? বারো গুণ সাড়ে সাতশো। মোবাইলে হিসাব করুন, বেরোবে ন হাজার টাকা। এক বছরে ন হাজার টাকা। মোদিজি কত বছর ক্ষমতায় আছেন? আট বছর। এক বছরে যদি গ্যাসে ন হাজার টাকা এক্সট্রা দিয়ে থাকেন, আট বছরে কত দিয়েছেন? আট নং বাহাত্তর হাজার টাকা। এবার পোস্ট অফিসের একটা নিয়ম আছে, যারা পোস্ট অফিসে টাকা রাখেন জানবেন, পোস্ট অফিসে টাকা রাখলে আট বছর তিন মাসে টাকা ডবল হয়, জানেন তো? এই বাহাত্তর হাজার টাকা যেটা গ্যাসে আপনি মোদিজিকে দিয়েছেন, এটা যদি দু হাজার চোদ্দ সালে আপনি পোস্ট অফিসে রাখতেন, বাহাত্তর হাজার টাকাটা আজকে আট বছর পরে ডবল হয়ে দেড় লক্ষ টাকা হতো। মায়েরা দাদারা, এই দেড় লক্ষ টাকা নরেন্দ্র মোদী হাওয়া করে দিয়েছে আপনাদের প্রত্যেকের পরিবার থেকে, দেড় লাখ টাকা শুধু গ্যাস সিলিন্ডারে। যে এসসি এসটি মায়েরা আজকে বারোশো টাকা করে পাবেন এপ্রিল থেকে, কিংবা যে জেনারেল মায়েরা হাজার টাকা পাবেন এপ্রিল থেকে, এই টাকাটা আপনার স্বামীর টাকা নয়, আপনার বাবার টাকা নয়, আপনার মায়ের টাকা নয়, এটা আপনার নিজের টাকা, এটা আপনার নিজের অধিকার। আর এই অধিকার আপনাকে মমতা ব্যানার্জি দিয়েছে। তাই তো বিজেপির জ্বালা, তাই তো সিপিএম এর জ্বালা, তাই তো শুভেন্দু কাঁপছে, দিলীপ নাচছে, সিপিএম পাগলের মতো কাঁদছে, কারণ ওরা বুঝতে পেরেছে এর কোনো ওষুধ ওদের কাছে নেই। আমি আবার বলি, টেলিভিশন ঠিক করে দেয় দেয় না, বিরোধীদের অপপ্রচার ঠিক করে দেয় না। আপনারা এখানে এত দাদারা আছেন আর বাদিকে এত মায়েরা আছেন। আমি একটা কথা বলি, আমি বিজেপির মিটিংগুলোও দেখি টিভিতে, আমি সিপিএম এর মিটিংগুলোও দেখি। সত্যি বলছি, এত মহিলাদের উপস্থিতি তৃণমূল ছাড়া আর কোনো পার্টির মিটিংয়ে দেখা যায় না। এখানে এসে দু হাজার একুশের নির্বাচনে খেলা হবে বলে গিয়েছিলাম, দেখেছেন আপনারা গোটা রাজ্য জুড়ে কিরকম খেলা হয়েছে। কিন্তু খেলা কি একবারে শেষ হয়? আগে ব্যাট করলে তো পরে বল করতে হয়, আবার আগে বল করলে পরে ব্যাট করতে হয়। তো দু হাজার একুশে মমতা ব্যানার্জি ব্যাট করেছেন, দুশো পনেরো রান not out. কিন্তু এবার আমাদেরকে বল করতে হবে, বিজেপি ব্যাট করতে নামছে, কারণ এটা বিজেপির নিজের উইকেট বাঁচানোর লড়াই। নরেন্দ্র মোদীকে নিজের সরকার বাঁচাতে হবে, আর বাংলায় যে বিজেপির আঠেরোটা এমপি আছে তাদেরকে নিজের সিট বাঁচাতে হবে। তাই খেলা এবারে আপনারা যখন এক একটা করে বল করবেন আর বিজেপির আঠেরোটা উইকেট একে একে পড়বে, সেদিনকে গিয়ে আপনারা বলতে পারবেন খেলা এবার শেষ হলো। শুভেন্দুবাবু কাঁথি থেকে শুনতে পাচ্ছেন, দিলীপ বাবু মেদিনীপুর থেকে শুনতে পাচ্ছেন। এই হাসিটা কিন্তু একদিকে যেমন দিদির প্রতি ভালোবাসার হাসি, আর এই হাসির আরো একটা কারণ হচ্ছে আপনাদের বিজেপির প্রতি বিদ্রুপের হাসি। কেন হাসি বললাম মায়েরা? ছোটবেলায় যখন সিপিএম এর সরকার, দুপুরবেলা ভাত খেয়ে আমার মা জোর করে ঘুম পাড়াতো। আমাদের বাড়িতে নিয়ম ছিল দুপুরে ঘুমোতেই হবে। মায়ের পাশে ঘুমিয়ে আছি, হঠাৎ বিকেল পাঁচটার সময় টং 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 করে বাড়ির বাইরে ঘন্টা বাজছে। কি না আলু কাবলিওয়ালা এসছে আলু কাবলি বিক্রি করতে। মাকে বললাম, মা দু টাকা দেবে আলু কাবলি কিনে খাবো। আমি দেখলাম আমার মাকে যেই আমি বললাম দু টাকা দেবে আলু কাবলি খাবো, আমার মা সাথে সাথে ঘুরে আবার আমার বাবাকে বলছে, কি গো দুটো টাকা দাও না ছেলেটাকে দিই, ছেলেটা বলছে আলু কাবলি খাবে। সেদিন আমি ছোট, আমি বুঝতাম না, আমার মায়ের কাছে আমি টাকা চাইছি, আমার মা কেন আবার বাবার কাছে চাইছে? মা কি নিজে থেকে দিতে পারে না? আরেকটু যখন বড় হলাম সেদিনকে বুঝলাম, আমার মা তো গৃহকর্ত্রী, আমার মায়ের রোজগার কোথায়? আমার মা টাকা পাবে কোথা থেকে? আমার মাকে তো বাবার কাছেই তাই হাত পাততে হয়। কারণ মায়ের চাকরি এমন একটা চাকরি, যে চাকরি পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি, কিন্তু তার এক পয়সা বেতন হয় না। মায়েরা, মায়েদের চাকরি এত কঠিন চাকরি। আমি সবসময় বলি, আগেও বলেছি আবার বলছি, বিজেপি হচ্ছে পকেট মার। কেন পকেট মার? বাসে কারোর কোনোদিন পকেট মারি হয়েছে? আমার হয়েছে। পকেট মারি কিভাবে হয়? যে আপনার পকেট থেকে মানি ব্যাগটা বাসের মধ্যে তুলবে, সেই সবার আগে পকেট মার পকেট মার করে চেঁচাবে। কেন? লোকে যেন তাকে সন্দেহ না করে। কারণ আপনি ভাববেন, এ বাবা এই লোকটাই পকেট মার পকেট মার করে চেঁচাচ্ছে, আর যাই হোক এ অন্তত পকেট মার নয়। ততক্ষণে নিজে বেটা পালিয়ে যাবে আপনার মানি ব্যাগটা নিয়ে। বিজেপি সবচেয়ে বেশি চেঁচাচ্ছে না চোর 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 করে, এই বাসের পকেট মারের মতো এই কিন্তু আসল চোর। চেঁচিয়ে এখন আপনাকে পকেট মারের মতো ভুলিয়ে দিতে চাইছে, কিন্তু বেটা নিজে চোর। গলার জোরে দুহাত তুলে, দুহাত তুলে গলার জোরে পাড়ায় পাড়ায় গলির মোড়ে শুভেন্দুকে কাঁপিয়ে দিলীপ ঘোষকে নাচিয়ে, আরো জোরে বলুন, দিদির পাশে আছেন তো? দিদির পাশে আছেন তো? মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।